মালয়েশিয়ার মেডিকেল রিপোর্ট কিভাবে চেক করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। যারা জানেন তাদের জন্য না, যারা নতুন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হাতে থাকা আপনার মোবাইলটি দিয়ে আপনি চেক করে নিতে পারেন আপনার মেডিকেল রিপোর্ট। তো কিভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি আপনার মেডিকেল রিপোর্টটা চেক করে নিতে পারেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে। তো চলুন মোবাইল স্ক্রিনে। তো মালয়েশিয়া মেডিকেল রিপোর্ট চেক করার জন্য আমরা যে কোনো অ্যাপ কিংবা ওয়েবসাইটে চেক করতে পারি। তো আমি একটি অ্যাপের মাধ্যমে আপনারা দেখিয়ে দিব, সহজ মাধ্যম। তো আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনারা যে কোনো অ্যাপ থেকে চেক করে নিতে পারেন কিংবা গুগল ক্রোম ব্রাউজারে চেক করতে পারেন, বিভিন্ন মাধ্যম রয়েছে। তো আমি সহজ মাধ্যমটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন মালয়েশিয়া মেডিকেল চেক লিখব, MEDICAL medical check. এই যে দেখতে পাচ্ছেন মেডিকেল চেক, এখানে অসংখ্য অ্যাপ রয়েছে। তা আমি যেই অ্যাপটি সহজে দেখানো যায় সেই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিব। এখানে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া চেক অনলাইন মালয়েশিয়া, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা কোথাও যাবেন না, এখানে বাংলা যেই পতাকাটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রয়েছে ভিসা চেক, পাসপোর্ট নাম্বার। এই অ্যাপটি অত্যন্ত সহজ একটি অ্যাপ, আপনারা চাইলে ভিসা চেক করতে পারবেন। আমি এর একটা ভিডিও আপনাদের দিব, তো আপনারা চাইলে ভিডিও দেখে ভিসা চেক করতে পারেন। তো আমি এখন মালয়েশিয়া মেডিকেল চেক এখান থেকে প্রমিমা ক্লিক করব। এই ওয়েবসাইটে আপনার মালয়েশিয়া মেডিকেল চেক করা অতি সহজ, তো আপনারা করে নিতে পারেন। তো আমি এখানে দেখতে পারছেন নো পাসপোর্ট, তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার পাসপোর্টটি এখানে বসিয়ে দিব। তো লেখার পরে এখানে শিলা ফিলে এখানে আপনারা ক্লিক করার পরে এখানে আপনি যে কোনো কান্ট্রির থাকেন, বাংলাদেশি যেহেতু আমি, তাহলে আমি বাংলাদেশ সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে স্ক্রল করে আপনারা সাইডে যাবেন। এই যে মাঝখানে যে ঘরগুলো দেখছেন এখানে কিছু করতে হবে না। তো এখানে কারিয়ান, এখানে সার্চ কিংবা লগ ইন যেটাই থাকুক আপনারা এখানে মালাই ভাষাতে লেখা রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি যতবার মেডিকেল হয়েছে রিপোর্টটা এখানে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পিট, তো আপনারা এইভাবে চেক করতে পারেন আপনারা অতি সহজেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, নতুনদের দেখার জন্য শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।